রক্তের গ্রুপ জানাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা জানা থাকলে আপনি স্বাস্থ্যের যত্ন নেওয়ার পাশাপাশি গুরুতর অবস্থায় অন্যের কিংবা নিজের জীবন রক্ষা করতে পারবেন। তবে মানুষের রক্তের গ্রুপ যে তার স্বভাব সম্পর্কে অনেক কিছু বলে দিতে পারে তাকে আপনি জানতেন? মজার বিষয় হলেও সত্যি যে যদি আপনার মনে হয় যে আপনার ব্লাড গ্রুপ কেবলমাত্র আপনার স্বাস্থ্যের ব্যাপারে ইনফরমেশন দেয়, তো আপনার এই ধারণাটি একেবারেই ভুল। ব্লাড গ্রুপ আপনার পার্সোনালিটিকেও ইফেক্ট করে, অর্থাৎ আপনি কেমন স্বভাবের এবং কেমন প্রকৃতির লোক তৈরি হবেন তা নির্ধারণ করে আপনার ব্লাড গ্রুপ। আপনার ব্লাড গ্রুপ আপনার স্বভাব, কাজকর্ম আর এমনকি আপনার পছন্দ এবং অপছন্দের বিষয়গুলিকেও ডিসাইড করে। আর এমনটাই জানা গেছে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির গবেষণা থেকে যে আপনার সব আচরণ, আপনার পার্সোনালিটি এবং ক্রিয়েটিভিটি এই সকল জিনিসগুলো অনেকটাই আপনার ব্লাড গ্রুপের উপরেই নির্ভর করে। অর্থাৎ আপনার ব্লাড গ্রুপিং ডিসাইড করে যে আপনার মধ্যে কোন কোন গুণাবলীগুলি থাকবে। পৃথিবীর প্রতিটি ব্যক্তির রক্তের রং এক হলেও রক্তের গ্রুপ এক হয় না। এই ব্লাড আমাদের শিরা দ্বারা শরীরের প্রতিটি অংশেই ফ্লো হয়। শরীরের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম অংশকে সঞ্চারিত করতেই সাহায্য করে এই রক্ত, এমনকি আমাদের ব্রেনকেও অপারেট করতে সাহায্য করে এই রক্ত। আর এর থেকে বলা যেতে পারে যে রক্ত আমাদের পার্সোনালিটিকেও নির্ধারণ করে এবং আমাদের শরীর ও মস্তিষ্কের অদ্ভুত শক্তিগুলিকেও কন্ট্রোল করে। তো চলুন আমরা জেনে নিই যে আপনার ব্লাড গ্রুপ আপনার ব্যাপারে কি বলে। সাথে জানবো রক্তদানের গুরুত্ব কতটুকু, আরো জানবো মাত্র চল্লিশ জনের মধ্যে থাকা বিশ্বের বিরলতম গ্রুপের রক্ত সম্পর্কে আজকের এই ডাটা জাল ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এ, বি, এবি এবং ও সাধারণত এই চার ধরনের রক্তের গ্রুপের মানুষ দেখতে পাওয়া যায়। এইসব রক্তের গ্রুপে বিভিন্ন ইতিবাচক এবং নেতিবাচক বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। আপনার রক্তের গ্রুপ আপনার বৈশিষ্ট্য প্রকাশ করে অনেকটাই। কিভাবে, চলুন জেনে নেওয়া যাক। এ পজিটিভ রক্তের গ্রুপ একজন ভালো রোল মডেল হন, কারণ তাদের সাফল্য অর্জনে অনেক ইচ্ছে রয়েছে। তারা সবাইকে সঙ্গে নিয়ে চলতেই পছন্দ করে। এই গ্রুপের মানুষ সব ভদ্র, দায়িত্বশীল এবং জীবনে ভালো বন্ধু হিসেবেই প্রমাণিত হন। এই গোষ্ঠীর লোকদের বিশেষত্ব হলো এরা নিজের আগেই অন্যের কথা ভাবে। এই ধরনের মানুষ অতিরিক্ত চিন্তার কারণেই দ্রুত মানসিক চাপেই পড়েন। এ নেগেটিভ ব্লাড গ্রুপের মানুষ গোছগাছ প্রিয়, দক্ষ চাকুরে এবং কুতকুতে স্বভাবের হয়ে থাকে। এরা আত্মকেন্দ্রিক, সুবিচারক, শান্ত, নিয়মতান্ত্রিক, বিশ্বস্ত, নিয়মানুবর্তী ও পরিষ্কার পরিচ্ছন্ন। ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গিয়েছে বি পজিটিভ ব্লাড গ্রুপের মানুষের মস্তিষ্ক ভীষণ তীক্ষ্ণ হয়। তাদের চিন্তা ও বুঝতে পারার সক্ষমতা অন্যদের তুলনায় বেশ ভালো হয়ে থাকে। পেরিটোনিয়াল এবং টেম্পোরাল লোব বেশি সক্রিয় থাকে বি পজিটিভ ব্লাড গ্রুপের মানুষের। সেই সঙ্গে তাদের স্মৃতিশক্তিও বেশ প্রখর হয়ে থাকে।
যাদের রক্তের গ্রুপ বি নেগেটিভ তাদের সম্পর্কে বলা হয় যে এ রক্তের গ্রুপের মানুষেরাই বেশ স্মার্ট হন। এ ধরনের মানুষেরা অনেক বেশি পরিশ্রম করতেই সক্ষম হন। বি নেগেটিভ রক্তের গ্রুপের মানুষেরা কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম হন। এবি পজিটিভ রক্তের গ্রুপ হলে সেই মানুষেরা বেশ স্মার্ট হয় বলে মনে করা হয়। এই ধরনের মানুষের মস্তিষ্ক এবং তাদের চিন্তা ও বুঝতে পারার সক্ষমতা সাধারণ মানুষের চেয়ে ভালো হয়ে থাকে। তারা বেশ ভালোভাবে মানুষের যত্ন নিতে জানে এবং প্রিয়জনকে ভালোবাসে। এবি নেগেটিভ রক্তের গ্রুপের মানুষ তুলনামূলক কম, তবে এই ধরনের ব্যক্তিরা অন্যদের খুব সহজেই বুঝতে পারে। তারা মানুষের আবেগ অনুভূতির মূল্য দেয় এবং সেই অনুযায়ী প্রতিক্রিয়া দেখিয়ে থাকে। এই রক্তের গ্রুপের ব্যক্তিদের সমৃদ্ধ কল্পনা শক্তি, প্রখর অন্তর্দৃষ্টি এবং শক্তিশালী চিন্তা করার ক্ষমতা থাকে। ও পজিটিভ ব্লাড গ্রুপের মানুষের স্বভাব সাধারণত প্রফুল্ল ধরনের হয়, এমনটাই বলেছেন বিশেষজ্ঞরা। এ ধরনের মানুষেরা তার চারপাশের সবাইকে নানানভাবে সাহায্য করতে পছন্দ করে। মনের দিক থেকেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এই গ্রুপের মানুষেরা। এ ধরনের মানুষের মস্তিষ্ক বেশ দ্রুত কাজ করতে পারে। তারা অনেক কিছু মনেও রাখতে পারেন সহজে। ও নেগেটিভ রক্তের গ্রুপের মানুষরা কখনো রেগে যান না। এ ধরনের মানুষরা শান্ত প্রকৃতির হয়। তারা অন্যদের সম্মান করতেই পছন্দ করেন এবং আশেপাশের সবাইকে খুশি রাখতেই পছন্দ করেন। মানুষের দেহে সর্বদা রক্ত সঞ্চারিত হচ্ছে। সবার দেহে এর বর্ণ লাল হয়ে থাকলেও এগুলো কিন্তু ভিন্ন ভিন্ন প্রকৃতির হয়ে থাকে। আজকাল A negative, B negative, O negative এবং এবি নেগেটিভ রক্ত দিতেই, অর্থাৎ এই গ্রুপের ব্যক্তিদের মেডিকেল এমার্জেন্সিতে রক্তের প্রয়োজন পড়লে তা খুঁজে পেতে রীতিমতো হিমশিম খেতে হয় আত্মীয় পরিজনদের। এমন যদি হয় যে এক ধরনের ব্লাড টাইপ যা পৃথিবীতে মাত্র তেতাল্লিশ জন মানুষের মধ্যে বিদ্যমান, তাহলে ব্যাপারটি কেমন দাঁড়ায়? খুবই অবাক হচ্ছেন নিশ্চয়ই। এই বিরল রক্তই গোল্ডেন ব্লাড নামেই পরিচিত। সাধারণত যে সমস্ত গ্রুপের রক্ত প্রতি এক হাজার জনের মধ্যে একজনের শরীরে থাকে, সেগুলিকেই বিরল বলে ব্যাখ্যা করা হয়। আমেরিকার রেড ক্রসের মতে ও নেগেটিভ হলো তেমনই একটি বিরল গ্রুপের রক্ত। কিন্তু বিজ্ঞানীদের মতে গোল্ডেন ব্লাডই হচ্ছে বিরলতম গ্রুপের রক্ত, কেননা একটি হিসাব অনুযায়ী এই রক্তের গ্রুপ পৃথিবীতে রয়েছে যা প্রতি ষাট লাখ জনের মধ্যে একজনের শরীরে। চিকিৎসকের কাছে এটি আর এস নাল নামেই পরিচিত। মজার বিষয় হলো এর নাম সোনালি রক্ত হলেও রং সোনালি নয়, লাল হয়। সর্বপ্রথম উনিশশো একষট্টি সালে এক অস্ট্রেলিয়ান নারীর শরীরে এই রক্ত পাওয়া যায়। আমরা যে রক্তের পজিটিভ বা নেগেটিভ গ্রুপ বলি তা হলো আর এস বা রেসাস ফ্যাক্টর, যার উপস্থিতি বা অনুপস্থিতির ভিত্তিতে এ, বি, এবি এবং ও গ্রুপের রক্ত পজিটিভ না নেগেটিভ তা নির্ধারণ করা হয়। মানুষের শরীরে একষট্টি রকম আর এস অ্যান্টিজেন থাকে।
আর এইচ নেগেটিভ বলতে যদি কারোর রক্তে আর এইচ এর অধিকাংশই না থাকে কিংবা কমপক্ষে একটিও আর এইচ অ্যান্টিজেন না থাকে, অর্থাৎ একেবারেই কোনো আর এইচ অ্যান্টিজেন না থাকে, তখন সেটাকে বলা হয় আর এইচ নাল। এর মানে হলো সে রক্তে কোনো প্রকার আর এইচ এর উপস্থিতি একদমই নেই। এখন পর্যন্ত যা জানা গিয়েছে তাতে এটি মূলত জিনগত কারণেই হয়, ফলে আগের প্রজন্ম থেকে পরের প্রজন্মের মধ্যে এই রক্তের দ্বারা প্রবাহিত হতে পারে। তবে সকলের ক্ষেত্রে সেটা হয় না, কয়েক প্রজন্ম পরে হঠাৎ একজনের এটা দেখা দিতে পারে। অ্যান্টিজেনের ভিত্তিতে মানুষের রক্তকে চার ভাগে ভাগ করা হয়, সেগুলি হলো এ, বি, এ বি এবং ও। প্রত্যেকটি রক্তের গ্রুপ আবার দুই ভাগে বিভক্ত, পজিটিভ এবং নেগেটিভ। অর্থাৎ সব মিলিয়ে মানুষের শরীরে মোট আটটি আলাদা আলাদা গ্রুপের রক্ত পাওয়া যায়। সেগুলো হলো A positive, A negative, B positive, B negative, A B positive, A B negative, O positive এবং ও নেগেটিভ। এগুলোর বাইরেও নতুন এক গ্রুপই হলো আর এস নাল। বিগত বাষট্টি বছরে বিশ্বে মাত্র তেতাল্লিশ জন মানুষের মধ্যেই এই আর এস নাল গ্রুপের রক্ত বা গোল্ডেন ব্লাডের অস্তিত্ব খুঁজে পাওয়া গিয়েছিল। এই তেতাল্লিশ জনের মধ্যে নয় জন নিয়মিত রক্তদান করেন। চিকিৎসকদের মতে যাদের শরীরে আর এস নাল গ্রুপের রক্ত রয়েছে তারা যে কোনো গ্রুপের মানুষকেই রক্ত দিতে পারেন, তবে সবার থেকে রক্ত নিতে পারেন না। তাই চিকিৎসকদের মতে যাদের শরীরে আর এস নাল গ্রুপের রক্ত রয়েছে তাদের খুব সাবধানে জীবনযাপন করা জরুরি। এই ধরনের রক্তকে সবচেয়ে দামি রক্ত বলা হয়, কারণ যাদের গোল্ডেন ব্লাড বা সোনালী রক্ত রয়েছে তারা পৃথিবীর যে কোনো মানুষকে রক্ত দিতে পারেন। খুবই বিরল কিছু অসুখেই চিকিৎসায় এই রক্ত কাজে লাগতে পারে, তাই এটি প্রকৃত গোল্ডেন ব্লাড বা সোনালী রক্ত। আপনি কি কখনো রক্ত দিয়েছেন বা নিয়মিত রক্তদান, বা এমনকি কখনো হয়েছে যে পরিবার বা কাছের কোনো বন্ধুর রক্তের প্রয়োজন, তাই ব্লাড ব্যাংকগুলোতে রক্তের খোঁজ করছেন? বিভিন্ন কারণে বা বিভিন্ন চিকিৎসার অপারেশনের সময় রোগীর রক্তের প্রয়োজন হয়, আর তখনই ব্লাড ডোনার বা ব্লাড ব্যাংকের দ্বারস্থ হতে হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সবসময় বলে আসছে, একজন ব্যক্তির রক্তদান করার সিদ্ধান্ত একটি জীবন বাঁচাতে পারে। চিকিৎসকদের মতে প্রাপ্তবয়স্ক সুস্থ নারী পুরুষ চাইলেই নির্দিষ্ট সময় পর পর রক্ত দিতে পারেন। তবে রক্তদান নিয়ে অনেকের মধ্যে ভুল ধারণায় কাজ করে, এমনকি রক্তদান নিয়ে কিছু মিথ প্রচলিত আছে। এর মধ্যে কয়েকটি তুলে ধরা হলো। অনেকে মনে করে রক্ত দিতে অনেক সময় লাগে, কিন্তু পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে মাত্র এক ঘন্টার মতো সময় লাগে। রেজিস্ট্রেশন, স্বাস্থ্য পরীক্ষা এবং রক্তদান, এই তিনটি ধাপ। রক্তদানকারী কোনো প্রতিষ্ঠান রক্ত দিতে আসা কোনো ব্যক্তির তাপমাত্রা, ব্লাড প্রেশার এবং পালস পরীক্ষা করে দেখেন।
আর রক্ত দিতে আট থেকে দশ মিনিটের বেশি সময় লাগে না। কিছু সময়ের জন্য পিঁপড়ার কামড়ের মতো অল্প একটু ব্যথা লাগতে পারে সুই ঢুকানোর সময়। এছাড়া আর কোনো রকমের ব্যথার সম্ভাবনা নেই রক্তদান করার ক্ষেত্রে। সুতরাং রক্ত দিলে ব্যথা লাগে এটা একেবারেই ভুল ধারণা। যারা নিয়মিত রক্তদান করে থাকেন তাদের অনেকের বক্তব্য, তারা অনেক সময় বুঝতেই পারেন না কখন সুই দিয়ে রক্ত নিয়ে নেওয়া হলো। বিশেষজ্ঞরা বলছেন, একটা সময় ধারণা ছিল পরিবারের সদস্যরাই রক্তদান করলেই ভালো, কিন্তু এখন সে ধারণা বদলেছে। পরিবারের সদস্যদের রক্তদান থেকে বিরত থাকার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। অনেকে মনে করেন রক্ত দিলে রক্ত কমে যাবে, কিন্তু বিশেষজ্ঞদের মতে এটি একটি ভুল ধারণা। সুস্থ মানুষ রক্তদান করলে এর কোনো প্রভাবই পড়ে না। দেহের ওজনের বিবেচনায় একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে গড়ে পাঁচ লিটার রক্ত থাকে। প্রতিবার রক্তদানের সেশনে পাঁচশো মিলিলিটার করে রক্ত নেওয়া হয়। রক্তদানের পর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নতুন রক্ত তৈরি হয়ে সে ঘাটতি পূরণ করে। রক্ত দেওয়ার কোনো বয়স লাগে না। রেড ক্রসের তথ্য অনুযায়ী সতেরো বছর বয়স থেকে স্বেচ্ছায় রক্তদান করা যায় এবং কোনো শারীরিক সমস্যা তৈরি না হলে আজীবনে রক্ত দেওয়া সম্ভব। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে স্বেচ্ছায় রক্তদানের নানান কর্মসূচি পালিত হয়, ফলে এখন অনেকে রক্ত দিতে ইচ্ছে প্রকাশ করেন, কিন্তু প্রয়োজনের সময় হয়তো তাদেরকে না পাওয়া যেতে পারে। সেক্ষেত্রে আপনার দেওয়া রক্ত হয়তো একজন মানুষের জীবন বাঁচাতে পারে। সুতরাং রেয়ার ব্লাড গ্রুপ না হলে রক্ত দেওয়া এড়িয়ে না যাওয়াই ভালো। সর্বোপরি বলবো, রক্তদান করা একটা মহৎ কাজ, কেননা আপনি যে রক্ত দান করছেন সে রক্ত দ্বারা কারো না কারো জীবন বেঁচে যাচ্ছে। দুই দিন পরে যখন আপনার রক্তের প্রয়োজন হবে তখন কারো না কারো দান করার রক্তেই বেঁচে থাকতে হবে। সুতরাং রক্ত দিলে যেহেতু শরীরের কোনো ক্ষতি নাই, রক্ত দিলে সে রক্তটা একটা নির্দিষ্ট সময় পরে পূরণ হয়ে যায়। আর রক্তটা না দিলে সেটা আমাদের যে শরীরের খুব কাজ লাগে তাও না, সেটা অটোমেটিক্যালি নতুন সেলে রূপান্তরিত হয়। সুতরাং আমরা রক্ত দিই, আমরা মানুষের জীবনটা বাঁচাই, এবং এই ধারাটি যদি বজায় থাকে তাহলে আমাদের দেশে অন্তত রক্তের অভাবেই কোনো মানুষ মারা যাবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।